Welcome to back my another. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে ওয়ান অফ the best এবং পাওয়ারফুল অনলাইন একটা গেমিং ওয়েবসাইটে প্রচার করে দেবো, যে সাইটে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন এবং এই সাইটটিতে আপনি আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ, সিপিএল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সকল খেলা লাইভ উপভোগ করতে পারবেন। এবং এই সাইটটিতে আপনি ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ভলিবল খেলার পর আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করে টাকা ইনকাম করতে পারবেন, টাকা প্রফিট করতে পারবেন। তো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। সাইটটির নাম হলো goal90.live। অনেক পুরাতন মাত্র আছে একটা সাইট, এই goal90.live সাইটটি আপনি নির্দ্বিধায় নিচে দিয়ে সাইট ইউজ করতে পারেন। তো যাক, এই সাইটের ডিটেলস নিয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, আপনি বাংলাদেশে থাকেন না প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, সেখান থেকে আপনি চাইলে আমার সাথে লেনদেন করতে পারেন, আমার মাধ্যমে লেনদেন করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য দেখুন ডিসপ্লে উপর আমরা দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি। এই দুইটা নাম্বারে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে সর্বপ্রথম আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমার সাথে কাজ করেন বা আমার সাথে লেনদেন করেন, শুধুমাত্র এই goal90.live না, এটা পাশাপাশি আমরা বাংলাদেশের যে টপ সাইটগুলো আছে এই সাইটগুলোতে কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। আমি যদি একটু সংক্ষেপে আপনাদের সাথে পরিচয় করে দিই, সর্বপ্রথম হলো ইন্টারন্যাশনাল যে ব্যাটিং ওয়েবসাইট 1xBet। এই 1xBet আমরা বিডিটি এবং ইউএসডি মুভ ক্যাশ মাস্টারে দেন। আপনি ক্যাশ অপশনের মাধ্যমে আমার সাথে লেনদেন করতে পারবেন, সেটা আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে সর্বপ্রথম সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এই 1xBet সাইটে। 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই 1xBet সাইটে এবং সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারতেছেন। আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি ওদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের প্রতি ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই এই 1xBet যে অফিসিয়াল প্রোমো কোড AZ365 আছে এটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। এছাড়া আমরা বাংলাদেশের যে সকল সাইটে কাজ করি, Dlb24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Super420.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Game96.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Bdworld.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Gameon24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Goal90.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Man99.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, BDT20.net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং চ্যাম্পিয়ন.লাইভ, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin. আপনার চাইলে এই সাইটগুলো লেনদেন করতে পারেন, যে কোনো যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন, নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা সর্বদা হেল্প করতে আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই প্রতিটা সাইট ভিজিট করার জন্য এই ভিডিওটি ফার্স্ট কমেন্টটা ফলো করবেন। ওইখানে আমরা পিন পোস্ট দিয়ে রেখেছি, ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। প্রতিটা সাইটে 1xBet সহকারে প্রতিটা সাইটে লিঙ্ক ওইখানে দেওয়া আছে।
তো আমরা ভিডিওর মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো যাদের বয়স 18 বছর প্লাস তারাই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাকি সবাই অ্যাকাউন্ট করবেন। তো বন্ধুরা, এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনোই কাউকে online betting এ জড়িত হতে বাধ্য করি না, কারণ online betting বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখান থেকে কিন্তু 100% লোক লুজ হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। আপনি লুজ হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি হয় তাদের বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বা আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে টেস্টেড ওয়েবসাইট গুলো আছে বা টেস্টেড গেমিং সাইট গুলো আছে এগুলো শেয়ার করতেছি, এর ব্যতীত অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব ভাই বোন যারা আছে সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তো যাক, আজকে আমরা যে সাইটে নিয়ে আলোচনা করবো সাইটের নাম হলো goal90.live, অনেক পুরাতন এবং টেস্টেড সাইট। এখানে ডিটেলস একটু শেয়ার করি। এই সাইটে আপনি আমাদের Club হলো Bitcoin Club, Sponsor Bitcoin. এখানে আপনি বিকাশ নগদ মাধ্যমে 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন আর withdraw করতে পারবেন 500 টাকা থেকে 25,000 পর্যন্ত। তো এই সাইডে অ্যাকাউন্ট তৈরি করার জন্য বা ভিজিট করার জন্য আপনি যদি দেখুন যে goal90.live আমি কিন্তু লিঙ্কটা লিখে দিয়েছি, অথবা আপনি এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে যদি যান ওই কমেন্টে দেখবেন লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে সর্বপ্রথম আপনাকে লেনদেন করার জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি যখন ওয়েবসাইটে আসবেন, মোবাইলের ডান দিকে দেখতে পাবেন রেজিস্টার নামে একটা অপশন আছে, REGISTER, এই রেজিস্টার ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করে ওদের ফর্মটা চলে যাবে। প্রথমে বলতেছে কি ইউজার আইডি। ইউজার আইডি কি আপনি আপনার নামটা লিখবেন। এক্সাম্পল হিসেবে আপনার নাম হলো আরমান, আপনি লিখবেন ARMAN Arman. এখন দেখুন আপনার নাম আর যদি আরমান হয়, আমার নামও যদি আরমান হয়, একই নামে দেখা দেবে ব্যক্তি থাকতেই পারে, একই ওয়েবসাইটে একই নামে দুইটা অ্যাকাউন্ট হয় না। এজন্য আপনি কি করবেন, আপনার নামের সাথে একটা সংখ্যা বসিয়ে দেবেন। এই সংখ্যাটা বসালে এটা হলো মানে যে প্রথমে যে ইউজার আইডি লিখবেন এটা হলো আপনার অ্যাকাউন্ট নাম্বার, এটা দিয়ে পরবর্তী অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তারপর কি মোবাইল নাম্বার, আপনি যে নাম্বারটা অ্যাকাউন্ট তৈরি করেন সেই নাম্বারটা এখানে বসাবেন। আপনি যে নাম্বারে ডিপোজিট withdraw করবেন ওই নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক না, আপনি যে কোনো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। পরবর্তী ডিপোজিট উইথড্র করার জন্য আলাদা অপশন পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর কি 3 নাম্বারে দেখবেন ওদের সাইডের নাম লেখা থাকবে goal90, ওই লেখার উপর টাচ করবেন। এখান থেকে আপনি Bitcoin Club টা খুঁজে BITCOINCLB এই Bitcoin Club টা অ্যাড করে দেবেন। অবশ্যই Bitcoin Club অ্যাড করবেন। তারপরে Sponsor আর ইউজার আইডি, এখানে আপনি লিখবেন Bitcoin BITCOIN, শুধুমাত্র এতটুকু লিখবেন। লেখার পর নিচে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে, এটা হলো আপনি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করেন সেই পাসওয়ার্ড দেবেন। আপনি ক্লাবের জায়গায় 100% এই Bitcoin Club টা অ্যাড করবেন, এটা আমি লেখা আছে। আর Sponsor জায়গায় শুধুমাত্র Bitcoin লিখবেন। তারপরে নিচে দেখবেন রেজিস্টার নামে একটা অপশন আছে, রেজিস্টার ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এই প্রসেস হলো অ্যাকাউন্ট তৈরি করতে। আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপর আপনি ডিপোজিট করবেন, লেনদেন করবেন, উইথড্র করবেন, এনাফ। আপনি যদি কোনো প্রবলেম মানে কোনো অপশনে যদি বুঝতে প্রবলেম হয়ে যায়, সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি সেটা বাংলাদেশে থাকেন বা প্রবাসে থাকেন, আপনি ছোট ইউজার হন বড় ইউজার হন কোনো সমস্যা নেই, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে স্বাচ্ছন্দ্য করে লেনদেন করতে পারবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলস জানার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার বর্তমানে কোন সাইট ভালো সার্ভিস দেয়, কোন সাইটে আপনি খেলে ভালো হবে, কোন সাইট দ্রুত লেনদেন করে, এগুলো সম্পর্কে আপনার অভিজ্ঞতা না। তাই আপনি অবশ্যই আমার সাথে জেনে ডিটেলসে জেনে তারপর শুরু করে আশা করি আপনি আমার কাছে ভালো কিছু পাবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানার অবশ্যই যোগাযোগ করবেন। পরে দেখা অনেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।